জ্বলছে বাংলাদেশ। এই পরিস্থিতিতে নিজের দেশেই ফিরতে ভয় পাচ্ছেন বাংলাদেশি হিন্দুরা। ভারতে এসেছিলেন তীর্থ করতে। বাংলাদেশের শান্তি ফেরাতে তারা চাইছেন ভারতের প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ। স্বামী স্ত্রী দুজনেই বাংলাদেশ থেকে ভারতে এসেছিলেন তীর্থ করতে। তবে পরিবারের কথা মাথায় চিন্তা করে ফিরতে হচ্ছে বাংলাদেশেই। দেশে ফেরার আগে আতঙ্ক রয়েছে গোটা পরিবারের। ছেলে বাংলাদেশ থেকে তার বাবা মাকে জানিয়েছে বাংলাদেশের অবস্থা ভালো নয়, অবিলম্বে তারা যেন দেশে ফিরে যান। সে কারণেই বাংলাদেশে ফিরে গেলেন তারা। ওদেশের সংখ্যালঘুদের ওপর নির্মম অত্যাচারের বিবরণ দিতে গিয়ে শিউরে উঠছেন তারা। আতঙ্ক এতটাই যে কেউ নিজের পরিচয় দিতেও চাইছেন না। পাশাপাশি বাংলাদেশ থেকে আসা গাড়ির চালকরা জানান, বাংলাদেশে যেখানে সেখানে গাড়ি দাঁড় করিয়ে তাদের কাছ থেকে টাকা নেওয়া হচ্ছে এবং তাদেরকে হুমকিও দেওয়া হচ্ছে। আগে তারা এমন দৃশ্য কোনোদিনই দেখেননি।
ডিওসি পেট্রাপোল ল্যান্ড পোর্ট কোর কমিটির পক্ষ থেকে ভারত এবং রেট জানুন এবং নিজেকে প্রতারণার হাত থেকে।
আছেন
আমার জন্মই বাংলাদেশ। এই ঢাকা, চিটাগাং, খুলনা সাইডে একটু গন্ডগোল আছে, এই খুব খারাপ লাগছে। চিন্তা তোর জন্যই যাচ্ছি আর কি। আরও কয়েকদিন থাকার কথা ছিল।
থাকার কথা ছিল, তো ফিরে যাচ্ছেন কেন?
ছেলে খবর দিছে যে আইসা বড়, দেশের পরিস্থিতি খারাপ।
হ্যাঁ,
हर जगह 20-20 रुपये, 60 रुपये, 50 रुपये हर जगह लेता है।
अच्छा,
हाँ, इंडिया में सही है, इंडिया में नहीं लगता है। बांग्लादेश में अभी तो वहाँ गंदगी बहुत ज़्यादा है, लैट्रिन वैट्रिन के लिए बहुत समस्या है वहाँ।
तो आपका कोई तकलीफ हुआ वहाँ पे?
हाँ,
कोई तकलीफ हुआ वो वहाँ पे आपका?
अरे वहाँ सर्द गर्म हो गया पूरा।